কহে নগেন, কাজী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। কহে নগেন, কিরে বীরেন, ভর্তি হলি কিসে? বিষয় খুঁজে পেলি নাকো, পড়লি ইতিহাসে? কি আর হবে এসব পড়ে, ডিগ্রি নিয়ে বল। বাণিজ্য আর বিজ্ঞানের যুগে কলা তো অচল। বীরেন কহে, কেন কাকা, ইতিহাস পড়া কি পাপ? ইতিহাস ছাড়া জানব কোথায় কে ছিল মোর বাপ? ইতিহাস যেমন অতীত আয়না, সামনে চলার পথ, ইতিহাসহীন জাতি অন্ধ, জ্ঞানীগুণীর মত। সত্যি কথা, কহে নগেন, দ্বিমত আমার নাই, দুঃখটা পাই আমরা যখন ইতিহাস বেচে খাই।